আপনারা ফেসবুক মেসেঞ্জারে ডিলিট হওয়া ফটো অথবা চ্যাট কীভাবে ফিরিয়ে আনবেন সে প্রসেসটা দেখিয়ে দেবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আপনার ফেসবুকের ফটো ভিডিও কীভাবে আপনার ফিরিয়ে আনবেন সে প্রসেসটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আপনারা অনেকেই ফেসবুক থেকে অথবা মেসেঞ্জার থেকে অনেকগুলো ভিডিও অথবা পিক অথবা চ্যাট ডিলিট করে দেন, তো কীভাবে এগুলো ফিরিয়ে আনবেন সেই প্রসেসটা দেখিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো আপনারা প্রথমত কী করবেন, মেসেঞ্জার থেকে মেসেঞ্জারটা আপনারা প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন, বুঝতে পেরেছেন? আপডেট করে নিলে তাহলে আপনাদের কাজটা করতে সহজ হবে। তারপর আপডেটটা করে নেওয়ার পরে আপনি কী করবেন, মেসেঞ্জারে প্রবেশ করবেন। তো আমরা মেসেঞ্জারে প্রবেশ করতেছি, প্রবেশ করার পরে কী করবেন, এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। তো এটার পরে কী করতে হবে, তো আপনার মেসেঞ্জারে আসার পরে আপনি কী করবেন, নিচে দেখতেছেন এখানে three dot menu, three dot মেনুতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন সেটিং নামের একটা আইকন আছে, এই সেটিংস আইকনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে চলে আসেন, বুঝতে পেরেছেন? নিচের দিকে আসার পরে আসার পরে দেখতেছেন এখানে আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই যে দেখতেছেন এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। এখানে আসার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে আপনাদের সামনে। তো এখানে দেখতেছেন লেখা আছে সেভ ওয়েবসাইট ব্রাউজিং, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? ক্লিক করার পরে এই অপশনটাতে ক্লিক আপনার অফ থাকবে, তো আপনারা অন করে দেবেন। আমি দেখতেছেন আমি অন করে দিয়েছি, আপনারা অফ থাকবে, আপনারা অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন। চলে আসার পরে স্ক্রল করে নিচে দিয়ে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এখানে দেখতেছেন মেসেজ ডেলিভারি, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? এই অপশনটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে দেখতেছেন চারটে অপশন, সবার নিচে আছে দেখছেন others and face Messenger and Facebook, এই অপশনটাতে ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? ক্লিক করার পরে এখানে দুটো অপশন চলে আসবে। আপনাদের যদি এই নিচের অপশনটাতে যদি থাকে তাহলে উপরটা দিয়ে দেবেন, বুঝতে পেরেছেন? আপনার যদি রিসাইট রিকোয়েস্ট যদি থাকে তাহলে আপনারা বুঝতে পেরেছেন, তাহলে আপনারা মেসেজ রিকোয়েস্ট এই অপশনটাতে দিয়ে দেবেন। তো দিয়ে দেবো, আমার কিন্তু দেওয়া আছে। তো আমি কী করবো, এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবো, বুঝতে পেরেছেন? ব্যাক দিয়ে চলে আসবো। তো করা শেষ হয়ে গেলে মেসেঞ্জার থেকে ব্যাক দিয়ে চলে আসবেন। আসার পরে আপনার ফেসবুকে চলে যাবেন। আমি আবারও বলতেছি, আপনাদের ফেসবুক মেসেঞ্জার আপডেট করা না থাকে তাহলে অবশ্যই আপডেট করে নেবেন। তো আমি ফেসবুকে চলে যাচ্ছি, বুঝতে পেরেছেন? ফেসবুকে চলে যাই। চলে যাওয়ার পরে এখানে দেখতেছেন আপনারা থ্রি ডট মেনু নামে একটা অপশন আছে, এই থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে স্ক্রল করে নিচে দিয়ে চলে আসবেন। আসার পরে দেখতেছেন এখানে সেটিং নামে একটা আইকন আছে, বুঝতে পেরেছেন? এই সেটিং নামে আইকন আছে, এই যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন আবার দেখতেছেন এই জায়গায় সেটিংস নামে একটা আইকন, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন।
ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে আসলে আপনি দেখতে পাবেন ফেসবুকে যত সেটিং আছে, যত ওয়েবসাইট আছে সবগুলো এখানে শো করবে, বুঝতে পেরেছেন? তো সবার উপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট সেন্টার নামে একটা অপশন আছে, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা কী করবেন, নিচের দিকে চলে আসবেন। আসার পরে এখানে দেখতেছেন your information and permission, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পেরেছেন? ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তার পরবর্তীতে কী করবেন, তো আসার পরে এখানে দেখছেন ডাউনলোড অ্যান্ড ইনফরমেশন, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পারছেন? ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে আপনার সামনে। এখানে দেখতেছেন ডাউনলোড অ্যান্ড ট্রান্সফার ইনফরমেশন, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পারছেন? ক্লিক করার পরে আপনার এখানে ফেসবুক এমনকি ইনস্টাগ্রাম দেখাবে। তারপর এখান থেকে ফেসবুকটা সিলেক্ট করে এবার নিচে দেখতেছেন এই জায়গাটা ক্লিক করে দেবেন নেক্সটে, বুঝতে পারছেন? নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে তো এখানে দেখছেন সবার উপরে লেখা আছে অ্যাভেলেবেল ইনফরমেশন, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পারছেন? ক্লিক করার পরে কিছুক্ষণ দেখতেছেন এখানে কিন্তু একটা সেটিংস চলে আসছে। এখানে লেখা আছে দেখেন ডাউনলোড টু ডিভাইস, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। শো হওয়ার পরে কী করবেন, তো এখানে দেখতে পারবেন আপনার ডাটা রেঞ্জ, এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন, বুঝতে পারছেন? ক্লিক করার পরে এখানে কিন্তু আপনারা অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে, অনেকগুলো দিন অথবা মাস, তারিখ, এমনকি বছর চলে আসবে। তো আপনার কোন তারিখের কত দিন আগের ডাটা আপনারা ডাউনলোড করবেন সেটা এখানে দেখাবে। তো অবশ্যই সেটা আপনার সিলেক্ট করতে হবে। তো প্রথমত কি আমি সবগুলো আমি বলে দিচ্ছি কী কী আছে। তো আমি বলে দিচ্ছি আপনি যে এক সপ্তাহের এ ডাটা আনতে চান তাহলে উপরতে সিলেক্ট করবেন, বুঝতে পেরেছেন? যদি আপনি এক মাসের ডাটা আনতে চান তাহলে দুই নম্বরটা সিলেক্ট করবেন। যদি আপনি তিন নম্বরটা সিলেক্ট করেন তাহলে তিন মাসের ডাটা আপনি ডাউনলোড করতে পারবেন। যদি ছয় নম্বর ইয়া চার নম্বরটা সিলেক্ট করেন তাহলে আপনি ছ মাসের ডাটা আপনি আনতে পারবেন, বুঝতে পারছেন? এরপরে যদি আপনি পাঁচ নম্বরটা সিলেক্ট করেন তাহলে আপনি এক বছরের ডাটা ডাউনলোড করতে পারবেন। যদি আপনি ছয় নম্বরটা সিলেক্ট করেন তাহলে আপনি তিন বছরের ডাটা ডাউনলোড করতে পারবেন, বুঝতে পারছেন? তো আপনি যদি সবার লাস্টেরটা ডাউনলোড ইয়া সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি যাতে আপনি ফেসবুকটা আপনি ইউজ করছেন, যাতে আপনি মেসেঞ্জার করছেন, মেসেঞ্জার ইউজ করছেন, সবগুলো আপনি ডাউনলোড করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এক বছর এক এক সপ্তাহের ডাটা ডাউনলোড করবো, তাই আমি উপরটা সিলেক্ট করে দিচ্ছি, বুঝতে পেরেছেন? উপরটা সিলেক্ট করে দিচ্ছি আপনার। এরপরে কী করবেন, সেভ নামের একটা আইকন আছে, এই সেভ আইকনটাতে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আমি কিন্তু আমরা কিন্তু কাজটা করে দিয়েছি। তো আমার ফেসবুকে একটা নোটিফিকেশান আসবে, বুঝতে পেরেছেন? ফেসবুকে একটা ওদের অফিসিয়াল থেকে একটা নোটিফিকেশান পাঠাবে, পাঠিয়ে দিলে তো আপনাদেরকে সে জায়গায় গেলে ডাউনলোড করতে বলবে ফাইলটা, বুঝতে পেরেছেন? এখানে কিন্তু লেখাই আছে এই আপনার চার দিনের ভিতরে এই আপনার ফাইলগুলো ডাউনলোড করতে দেবে। তো হিয়ার আগে চার দিন লাগে না, ঘন্টা খানিক লাগে অথবা দুই ঘন্টা তিন ঘন্টা লাগবে, চার দিন লাগে না, চার দিন টাইম নেই আর কি, বুঝতে পেরেছেন? আশা করি চার দিন লাগবে না। হিয়ার আগে আপনার ফাইলগুলো ডাউনলোড করতে দিয়ে দেবে, একটা নোটিফিকেশান আসবে, নোটিফিকেশান ক্লিক করলে আপনার ফাইলগুলো ডাউনলোড করতে দিয়ে দেবে, তো আপনার সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আপনার পরবর্তীতে কী করবেন, এখান দেখছেন ক্রিয়েট ফাইল, এই অপশানটাকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে লোডিং নিচ্ছে, আপনারা কিছুক্ষণ ওয়েট করুন। নেওয়ার পরে এখানে দেখতেছেন আপনারা, এখানে দেখতেছেন আপনি লেখা আছে ইন প্রোগ্রেস, বুঝতে পেরেছেন? তার মানে আপনার ফাইলটি ডাউনলোড হওয়ার শুরু করে দিয়েছে, বুঝতে পেরেছেন? কিছুক্ষণ পরে আপনারা দেখতে পারবেন আপনার ফেসবুকে নোটিফিকেশন চলে আসছে। আশা করি বুঝতে পেরেছেন। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিন আর লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।